So hi hello everyone, it's me Rakesh and welcome back in my new vlog video. তো গাইস, আজকের ব্লগটা খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে বালাসোর ডিস্ট্রিক্টের যে বিখ্যাত মন্দির panchalingeswar, তো সেখানে আজ আমরা বেড়াতে এসেছি। আমরা বলতে আমি এসেছি, বিনয় এসছে মামা শ্বশুরের বাড়ি থেকে, বড় মামা এসছে, বড় মামি এসছে, মিতু এসছে, দিদি দু দিদি এসছে। তো তারা এখন রেডি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য।
এই পঞ্চলিঙ্গেশ্বরে যেসব ট্যুরিস্টরা তারা তাদের পার্সোনাল কার কিংবা বাসে করে আসে, তাদের সবাইকে এই জায়গাটিতে তাদের কারগুলোকে পার্ক করাতে হয়। এই এখান থেকে শুরু করে মন্দিরের গেট পর্যন্ত যাতায়াতের পথে দুপাশে ফুল ফলমূল আর তাছাড়া খাবারের দোকানও রয়েছে।
তো এখন আমরা সবাই মিলে হেঁটে হেঁটে মন্দির যাচ্ছি।
তো এই যে হচ্ছে আমাদের মিতু, আর তার সাথে রয়েছে ছোট বৌদি, আর পেছনে আসছে উত্তম দা, মমতা দিদি আর বিনয়া, তার পেছনে রয়েছে মেসো, আর আমাকে এখন ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে। আর ওই যে সামনের দিকে গিয়েছে আমার বড় মামা শ্বশুর। একটু আগে যে বললাম না, মন্দিরের গেট পর্যন্ত যাতায়াতের পথে দুপাশে অনেক দোকান রয়েছে, সেই দোকানগুলো হচ্ছে এই দোকানগুলো। এই মন্দিরে প্রবেশ করার মেন গেট হচ্ছে এই যে সামনের দিকে যে গেটটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে এই মন্দিরে প্রবেশ করার মেন গেট। তো প্রায় আমরা এখন মন্দিরের গেটের সামনে পৌঁছে গেছি। তো এইমাত্র আমরা সবাই মন্দিরের গেটে প্রবেশ করলাম। গেটে প্রবেশ করতে সিঁড়ি বেয়ে আমরা সবাই এখন মন্দিরের দিকে এগোচ্ছি।
এখন আমরা সবাই মন্দিরের সামনে প্রায় পৌঁছেই গেছি। আর এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এই সিঁড়িটা পেরোলেই আমরা সবাই মন্দিরে পৌঁছে যাব। এই মন্দিরে অনেক বয়স্ক দাদু, বয়স্ক ঠাকুমারা এসেছেন, যারা কিনা এই উঁচু সিঁড়ি বেয়ে উঠতে পারছে না, কিন্তু তারা তাদের মনোবলটা এখনো হারেনি। মনে জোর রেখে আর এই উঁচু সিঁড়ি বেয়ে মন্দিরের সামনের দিকে এগিয়ে চলেছে। এই যে মাথায় হাত দিয়ে যে মহিলাটি বসে রয়েছে, এ হচ্ছে আমাদের মমতা দিদি। তো দিদি অসুস্থতা বোধ করছে, তবুও মনে জোর রেখে এত লম্বা উঁচু সিঁড়ি বেয়ে মন্দির পর্যন্ত উঠে এসছে। আজকের এই দিনটাতে বড় মামা, বড় মামি আর মমতা দি আর উত্তম দার ছেলে ছোট বৌদি এবং তার দুটি মেয়ে, তারপর মনোরমা দি এবং তার শ্বশুর মানে আমাদের মেসো মশাই আর মনোরমাদির ছেলে, মামা শ্বশুরের বাড়ির সামনের একজন দাদু, আর তারপর হচ্ছে আমি, মিতু, বিনয়। তো মোট আমরা সবাই পনেরো জন মিলে আজকের এই দিনটাতে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে বেড়াতে এলাম আর পুজো দিতে এলাম। এর পুরো প্ল্যানটাই ছিল কিন্তু আমাদের বড় মামার। আজকের এই দিনটার রাত্রি বারোটার পর নতুন বছর শুরু হয়ে যাবে। I mean দু হাজার বাইশ আমাদের সবাইকে বিদায় জানিয়ে চলে যাবে এবং তারপর দু হাজার তেইশের আগমন হবে। তো আজকের এই দিনটা আমার জীবনে আর কোনোদিনও ফিরে আসবে কি আসবে না তা জানি না, কিন্তু এই দিনটা আর আজকের দিনে এই মানুষগুলোর সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্মৃতির মতো হয়ে থাকবে।
তো এখন আমরা পাহাড়ে উঠছি, আর সবার প্রথমে আমি চলে এসেছি। আর এই যে ছোটদার বড় মেয়ে।
পাহাড়ে চড়তে চড়তে সবাই এখন একটু ভয় পেয়ে থমকে দাঁড়িয়ে গেছে। তার কারণ হচ্ছে যে সামনের দিকে দেখা যাচ্ছে ওইখানে হাতি পায়খানা করেছে। তো হাতি কিংবা বাঘ যে পশুই পায়খানা করবে না কেন, কোনো কিছুর পরোয়া না করেই সবাই একই মনোবল নিয়ে পাহাড়ের চূড়োতে উঠে চলে। পেছনে রয়ে গেছে শুধু বিনয়, সে ছোট তার ছোট মেয়েকে নিয়ে আসছে, আর বাকিরা সবাই পাহাড়ের চূড়োতে প্রায় উঠেই গেছে।
পাহাড়ের উঁচুতে একবারে চূড়োতে উঠে গেছি। এখন ফটোশুট করছে, এদিকে উত্তমদা দাঁড়িয়ে আছে, ওদিকে মনোরমা দিদি।
তো ফটোশুট করতে করতে সঞ্জিত দা মানে আমাদের ছোটদা বারবার কল করছিল লোকেশনটা দেখার জন্য। পাহাড়ের এই লোকেশনটিতে নেটওয়ার্কও ঠিক মতো থাকছে না। I am so sorry to say ছোটদা, তোমাকে লোকেশনটা দেখাতে পারলাম না, দুঃখ করো না, ওকে don't worry, ভিডিওটিতে লোকেশনটা দেখে নিও, ঠিক আছে?
এটা কিন্তু পাহাড়ের শেষ চূড়ো না, এর উপরে আরও রয়েছে। তো সবাই মিলে ঠিক করলো যে ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট যা নেওয়ার এখান থেকেই নেবে। তার কারণ হচ্ছে হাতির ভয়ে সামনে দিয়ে কেউ এগোতেই চাইছে না। আর তাছাড়া আমাদের সবাইকে প্রচণ্ড খিদে পেয়েছে, কেননা সকাল থেকে কেউ কিচ্ছু খায়নি। পাহাড়ের চূড়োতে উঠে ফটোশ্যুট, ভিডিও শ্যুট সবার সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে পাহাড়ের চূড়ো থেকে আবার নিচের দিকে নামছি, একেবারে মন্দিরকে যাচ্ছি। পাহাড়ের চূড়ো থেকে নেমে আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। আর এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। বড় মামা আর মামির পুজো দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য এখন আমরা সবাই মিলে মন্দির থেকে ফিরে যাচ্ছি। আর মন্দিরের এক্সিট গেটের সামনে আমরা সবাই মিলে প্রায় পৌঁছেও গেছি।